লোকজন বলে, রাত 12টার পর যে ট্রেনটা আসে, সেটা মানুষকে আর ফিরতে দেয় না। সেটাই শেষ ট্রেন। বেঞ্চে বসে ঘড়ি দেখছে সুমন। আজ এত দেরি হলো কেন ট্রেনটা? এত বড় ট্রেন, অথচ একটাও যাত্রী নেই। টিকিট আছে? আছে, নিন। জানালা দিয়ে দেখা যায়, ট্রেন ভেসে যাচ্ছে শূন্যে, লাইন অদৃশ্য। না, এ কেমন ট্রেন এটা? আমি নামবো, নামতে চাই।